হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করব একটি ফেয়ারনেস ক্রিম নিয়ে, যেটি কিনা আমাদের ত্বককে দ্রুততম সময় ফর্সা করে দেয়। ক্রিমটির নাম হলো fresh and white glow ক্রিমটি। এই ক্রিম আমাদের এত তাড়াতাড়ি ফর্সা করে, তো এই ক্রিমের কি কোনো সাইড এফেক্ট আছে? আর এই ক্রিমটি কিভাবে ইউজ করলে আমরা দ্রুততমভাবে ফর্সা হব? fresh and white এই ক্রিমটি ইউজ করা কি আমাদের উচিত হবে? এই সব কিছুই রিভিউ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং এই পাকিস্তানি fresh and white এই ক্রিমটি সম্পর্কে সম্পূর্ণ জানেন, কারণ আমরা না জেনে অনেকেই বিভিন্ন ব্র্যান্ডের ক্রিম ইউজ করি, যাতে আমাদের ফল স্কিন ক্যান্সার রূপে নেয়। তাই আমরা জেনে শুনে যে কোনো প্রোডাক্ট ইউজ করা খুবই উত্তম মনে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। fresh and white এটি অনেক আগেরই একটি ক্রিম, এটি একটি পাকিস্তানি ক্রিম। এই ক্রিমটির সাথে অনেকেই পরিচিত, কারণ এটি বাজেট ফ্রেন্ডলি একটি ক্রিম।
অ্যান্ড হোয়াইট ক্রিম নতুন মোড়কে বাজারজাত হয়েছে। এটি তিরিশ গ্রামের একটি প্রোডাক্ট। এটি ইউজ করার ফলে আপনার ত্বক উজ্জ্বলতা এবং তারুণ্যময় একটি স্কিন প্রদান করবে। এই ক্রিমটির মধ্যে প্রাকৃতিক উপাদানের মিশ্রণ বলে দাবি করা হয়েছে, যা আপনার ত্বককে পুষ্টি দিবে এবং হাইড্রেট করতে সাহায্য করবে। এছাড়াও ত্বককে নরম, মসৃণ এবং সতেজ বোধ করতেও এটি সাহায্য করবে। এর ইনগ্রিডিয়েন্টসগুলো যদি আমরা দেখি তাহলে দেখব অ্যাভোকাডো এবং মধু, যা ত্বকের জন্য খুবই ভালো।
অনেক আপুরাই আমাকে প্রশ্ন করে, আপু fresh and white এই ক্রিমটি কি আমরা ইউজ করতে পারবো? এই ক্রিমটি ইউজ করলে আমাদের ত্বকে কি কোনো ক্ষতি হবে? এই ক্রিমটি ইউজ করে কি আমরা সত্যিই ফর্সা হতে পারবো? অবশ্যই ফর্সা করে এটি হান্ড্রেড পারসেন্ট, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ক্রিমটি যদি আপনি দীর্ঘদিন ইউজ করেন তাহলে স্কিন কিন্তু পাতলা হয়ে যাবে, স্কিনে র্যাশ হবে এবং নানা রকমের সমস্যা দেখা দেবে। আর আমরা তো জানি পাকিস্তানি ক্রিমগুলোতে যে সাইড এফেক্টটার পরিমাণ কতটুকু, কারণ এখন অনেকগুলো পাকিস্তানি ক্রিমগুলো ব্র্যান্ড করে দিয়েছে। আপনারা যদি এই পাকিস্তানি ক্রিম দীর্ঘদিন ইউজ করেন তা ত্বকের জন্য ভালো হবে না। বাট আপনারা যদি চান ইউজ করতে তাহলে এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যদি সাজেস্ট করি তাহলে এই পাকিস্তানি ক্রিমগুলো আমি সাজেস্ট করি না, কারণ এই পাকিস্তানি ক্রিমগুলো স্কিনে র্যাশ করে, পাতলা করে ফেলে, স্কিনে লোম জমায়।
স্কিনে লাল লাল ভাব হয়, স্কিনে জ্বালাপোড়া করে দীর্ঘদিন ইউজ করার ফলে। আপনারা ইউজ করতে চাইলে একটু কেয়ারফুলিভাবে ইউজ করতে হবে। সত্যি কথা বলতে এই পাকিস্তানি ক্রিমগুলো ত্বককে দ্রুত ফর্সা করতে অনেক ভালো কাজ করে। অনেকে এই পাকিস্তানি ক্রিমগুলো ইউজ করে দ্রুত সময়ের মধ্যে অনেক ফর্সা হয়ে গেছে, স্কিন ব্রাইট হয়ে গেছে দ্রুত। আমি এমনও দেখেছি যে অনেকে এই ক্রিমটির সাথে বিসি ইনজেকশন দুটো মিক্স করে ইউজ করার ফলে তাদের এক সপ্তাহের মধ্যে, মানে পনেরো দিনের মধ্যে স্কিন, সপ্তাহ পনেরোর মধ্যে স্কিনটা ধবধবে ফর্সা হয়ে গেছে। Just imagine. কিন্তু এই ক্রিমটি যেমন দ্রুত ফর্সা করে, তেমনি অনেক অনেক সাইড এফেক্টও রয়েছে, যার মোকাবেলা আমাদের করতে হয় ক্রিমটি ক্রিমটি ইউজ করা ছেড়ে দিলে।
এই ক্রিমটা ইউজের ফলে ত্বক ঝকঝক করবে, পিগমেন্টেশন নিরাময় করবে, মুখের ব্রণের দাগ দূর করবে। আর এই ক্রিমটি পুরুষ মহিলা উভয় ব্যবহার করতে পারবে।
তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।